তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Khabor protidin YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, দুই বাংলায় প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার 24শে সেপ্টেম্বর, আজকেও কিন্তু দুই বাংলার একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, কুমিল্লা, আগরতলা এবং দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, বরিশাল, ফেনী, ভোলা এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি আজকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি দুই 24 পরগনা এবং খড়গপুর, কোলাঘাট, হলদিয়ার উত্তর বিভাগ, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর এবং আরামবাগ। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বর্ধমান এবং দুর্গাপুর, খাটুয়া, কৃষ্ণনগর, নদিয়া, মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি আমরা দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু আজকে চলবে প্রবল বৃষ্টিপাত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং নেত্রকোনা সাইডে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশ। এদিকে লাল সতর্কতাও রয়েছে সিলেটের পূর্ব বিভাগ এবং শিলচর বিভাগ নিয়ে প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাবে কিন্তু আরও শক্তি সঞ্চয় করছে, দুই বাংলাতে কিন্তু আরও বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল যদি চলে যায়, দেখতে পাচ্ছি আগামীকালেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। দুই বাংলার একাধিক অংশে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বন্যারও সতর্কতা জারি করা হয়েছে। দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বর্ষণেরও সংকেত রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু প্রবল বৃষ্টিতে কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে ভয়াবহ বন্যার সতর্কতা রয়েছে। তার মধ্যেই রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে কুড়িগ্রাম সাইডে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় কিন্তু ধীরে ধীরে আরও বৃষ্টি বাড়বে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু দফায় দফায় অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আরও বৃষ্টির মাত্রা বাড়বে। দেখতে পাচ্ছি দুই বাংলার সর্বত্র কিন্তু দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক এই নিম্নচাপ কতদিন বিস্তারিত থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাব কিন্তু দীর্ঘস্থায়ী। তবে যে আর একটা যে বড় আপডেট, এই নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ থেকে কিন্তু ধীরে ধীরে সরছে উত্তরবঙ্গে। তারই প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের একাধিক অংশে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। প্রবল বৃষ্টির কিন্তু সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে যে বন্যার সতর্কতা পশ্চিমবঙ্গের কিন্তু দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগের একাধিক অংশ, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়াবহ বন্যার সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে 28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবারের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন আসবে। দক্ষিণবঙ্গে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির ভাগটা কমবে শনিবার 28শে সেপ্টেম্বর থেকে। তো বঙ্গোপসাগরে আবারও কি নতুন কোনো নিম্নচাপ আছে কি নেই আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে কিন্তু আবারও একটা নতুন ঘূর্ণাবর্তর সিস্টেম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু আবারও একটা নতুন নিম্নচাপের সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। তবে আগামী দিনে কিন্তু বৃষ্টির ভাগটা অনেকটাই কমতে শুরু করছে দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাবে দুই বাংলার উপকূলবর্তী এলাকায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।